আপনারা অনেকেই বলেছেন যে মানিকগঞ্জ জেলার যে পুলিশ সুপার, তিনি তার সততা, নিষ্ঠা, পেশাদারিত্বের কারণে মানিকগঞ্জবাসী কিন্তু অনেক উপকৃত, মানুষকে আর হয়রানি হতে হয় না পুলিশের সেবা নিতে। আমাদের এই সাটুরিয়া থানার অফিসার ইনচার্জ তিনিও বলেছেন যে আপনাদের পুলিশের সেবা নিতে কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। যদিও আমরা এই কথাগুলো বলছি এই কারণেই, আপনাদের মনে বা আপনাদের ভিতরে একটি বিষয় কাজ করে থাকে যে পুলিশের সেবা পেতে গেলে টাকা পয়সা লাগে। আসলে বিষয়টা সঠিক না। আপনারা আসবেন, আমাদের থানা আপনাদের জন্য ওপেন আছে, যে কোনো সমস্যা, যে কোনো প্রয়োজনে আমাদের সকলের ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে থানায় এসে সেবা নিতে পারবেন, চাইলে আপনারা আমাদের ফোন নাম্বারগুলোতে, সরকারের যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে সেখানে আপনারা ফোন করতে পারবেন। আমাদের মাননীয় আইজিপি স্যার পুলিশের সেবাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্যই মূলত বর্তমানে যে আপনারা শুনছেন বিট পুলিশিং কার্যক্রম কিন্তু সারা বাংলাদেশে একযোগে শুরু করেছেন। আমি মনে করি বাংলাদেশ পুলিশের যে পুলিশের সেবা, এটিকে কিন্তু একেবারে কর্পোরেট সেবা হিসাবে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য কিন্তু আমাদের আজকের এই উদ্যোগ। আমি খুব বেশি কিছু বলবো না। আমাদের মাঝে সম্মানিত প্রধান অতিথি আছেন, তার দিক নির্দেশনামূলক কথাগুলো আমরা মনোযোগ সহকারে শুনব এবং সবাইকে আমি অনুরোধ করব আমাদের এই বিট পুলিশিং কার্যক্রমকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলের সহযোগিতা আমাদের কিন্তু একান্তই কাম্য। আমি বেশি কথা না বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। সালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। দুর্বার গতিতে এগিয়ে চলছে বাংলাদেশ, আসুন সবাই মিলে গড়ে তুলি বঙ্গবন্ধু সোনার স্বপ্নের বাংলাদেশ। এই কাজটি করতে গেলে একজন স্থিতিশীল আইন শৃঙ্খলা প্রয়োজন। এই স্থিতিশীল আইন শৃঙ্খলার জন্য মানিকগঞ্জ জেলা পুলিশের কর্ণধার আমাদের অভিভাবক নেপথ্যে থেকে সারা দিন রাত আমাদেরকে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন। মুজিব বর্ষের অঙ্গীকার পুলিশ হবে জনতা, সেই জনবান্ধব পুলিশই করার জন্য যে দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, সেই আমাদের মানিকগঞ্জ জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব রিফাত রহমান শামীম পিপিএম স্যারকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিজয়ের মাসে আজকের এই প্রোগ্রামে প্রথমেই শ্রদ্ধাভরে স্মরণ করি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, এবং মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে এবং নিহত মুক্তিযোদ্ধা এবং শহীদ বীর মুক্তিযোদ্ধা।
আমরা আজকে যে সাটুরিয়া থানার ৮ নম্বর বিট, এই বিট পুলিশিং কার্যক্রমের খুব অতি সাম্প্রতিক সময় আমরা এই কার্যক্রমটি চালু করেছি আমাদের মাননীয় আইজিপি স্যারের নির্দেশে। এবং আপনারা দেখেছেন যে আমাদের সাটুরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং এই এলাকার যিনি সার্কেল এডিশনাল এসপি, তিনি যে বক্তব্য দিয়েছেন, বক্তব্যে অনেক কিছু পরিষ্কার করে দিয়েছেন। বিট অফিসারের একটি মোবাইল নাম্বার আছে এবং আমরা বিট অফিসারকে পরিচয় করে দিয়েছি যাতে বিট অফিসারকে আপনারা চিনেন। বিট অফিসার এই ইউনিয়ন পরিষদের যে কার্যালয়টি আছে সেখানে নিয়মিতভাবে আসবেন এবং তার কাজ হচ্ছে আপনাদের সাথে একটি সুসম্পর্ক তৈরি করা, আপনাদের সমস্যাগুলো শোনা এবং সমস্যার প্রকৃতি অনুযায়ী আইনি সহায়তা দেওয়া। এবং আমি আপনাদেরকে বলি, যেটা আমার দুজন সহকর্মী তিনজন সহকর্মী বলেছেন, মাদকের ব্যাপারে আমরা একেবারে জিরো টলারেন্স। যারা এলাকায় এখনো মাদক ব্যবসায়ের সাথে জড়িত আছে, আপনাদের কাছে যদি তথ্য থাকে, জনগণ সাথে না থাকলে সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখা যায় না। আমরা সবসময় চেষ্টা করেছি বা করি জনগণকে সাথে নিয়ে আইনের প্রয়োগ করতে। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে, আমার মোবাইল নাম্বার, আমার এডিশনাল এসপির মোবাইল নাম্বার আছে, এডিশনাল এসপি সদর সার্কেলের মোবাইল নাম্বার আছে, থানার ওসির নাম্বার আছে, বিট পুলিশের বিট কর্মকর্তার নাম্বার আছে, যে নাম্বারে ফোন দিবেন সেই নাম্বারই আমরা আপনাকে রেসপন্স করবো। ইভেন যদি আপনি কোনো নাম্বার মনে রাখতে না পারেন, যদি 999-এ ফোন দেন, 999 থেকে আমাদেরকে কানেক্ট করে দেবো আপনার সাথে। আমরা আপনাদের সেবা দেওয়ার জন্য এতটাই এগিয়ে আছি, আপনাদেরকে আমাদের সাথে সহযোগিতা করতে হবে। এলাকায় যদি কোনো অপরাধী থাকে, যদি কিশোর গ্যাং থাকে, যদি ছাত্রীদের বিরক্ত করে, এরকম যদি কোনো সমস্যা থাকে, এই বিষয়গুলো আপনারা আপনাদের বিট অফিসারকে বলবেন, তিনি আপনাদের এই বিষয়গুলো সমাধান করবেন। আমি ব্যক্তিগতভাবে আমি কখনোই কোনো অপরাধের কাছে মাথা নত করি নাই, করিও না, কোনো অন্যায়ের কাছে মাথা নত করি না, করিও না। এবং এসপি মানিকগঞ্জ হিসেবে আমি কখনোই কোনো অন্যায়ের কাছে মাথা নত করি নাই, কোনো অপরাধীকে আমি আশ্রয় দেই নাই, প্রশ্রয় দেই না, এবং তাকে আইনের হেফাজতে নিতে যতটুকু করা দরকার আমি এক পাও পিছপা হই না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এগিয়ে আসেন, আপনাদের সহযোগিতায় আমরা একটি সত্যিকারের জনবান্ধব পুলিশ, যেটা আপনাদের এলাকার সন্তান, এই স্কুলের রানকরা গিরিশ চন্দ্র সেন উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক তিনি বলেছেন, আমরা এই তিনি যে কথাগুলো বলেছেন, আগে যে ধারণা ছিল আমরা এই ধারণা থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছি, করতেছি। জনগণ যেন মনে করে আসলেই এই থানাটি তার থানা, এই থানায় গেলে সেই থানা পুলিশ তাকে সেবা দিতে বাধ্য এবং আমরা আসলেই সেবা দিতে বাধ্য। আপনাকে ন্যায়সঙ্গত সেবাটা দিতে আমি বা আমার সহকর্মীরা সবাই আইনিভাবে বাধ্য। যদি কেউ আপনাদেরকে সেবা দিতে না চায় বা সেবা দিতে অস্বীকার করে, আপনাদের সাথে অকারণে কারণ আপনাদের সাথে দুর্ব্যবহার করে, খারাপ আচরণ করে, অপেশাদার আচরণ করে, আপনারা আমাকে জানাবেন। আমি আমার সহকর্মীরাও যদি অপেশাদার আচরণ করে, আমি মানিকগঞ্জে সেটা প্রমাণ রেখেছি, আমি তাদেরকে ছাড় দেই নাই। সুতরাং আপনারা এই যে আজকে আমরা যে কথাগুলো বলে গেলাম, এই কথাগুলোর কার্য ফলাফল পাওয়া যাবে যদি আপনাদের সাথে আমাদের সত্যিকার অর্থে এক ধরনের বন্ধন তৈরি হয়। এবং সেই বন্ধন তখনই তৈরি হবে যখন আপনারা মনে করবেন যে এই লোকগুলো যারা ইউনিফর্ম পরে আসছে তারা আপনাদেরই সন্তান। আমার বাড়ি হয়তো আমার বাড়ি মানিকগঞ্জ না, আমার সহকর্মীদের কারো বাড়ি মানিকগঞ্জ না, আমার যেখানে বাড়ি সেখানে তো পুলিশ আছে, সেখানে তো আমি নাগরিক। আমি এভাবেই চিন্তা করি যে আমি আমার পরিবারের জন্য, আমার নিজের আত্মীয় স্বজনের জন্য আমি যেই পুলিশিং সেবা চাই, আমি সব সময় আমার কাছে যারা আসেন আমি তাদেরকে সেই ধরনের সেবা দেওয়ার চেষ্টা করি। এবং আমার সহকর্মীদের আমি সেভাবেই নির্দেশ দিয়েছি যে নিজের পরিবারের জন্য যে সেবা তুমি প্রত্যাশা করো, সেই সেবা তুমি তোমার জনগণকে, তোমার কাছে যে আসবে তাকে তুমি দিবে। আমি ধন্যবাদ জানাচ্ছি এই ইউনিয়নের বারবার নির্বাচিত জনপ্রিয় চেয়ারম্যান, যিনি আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করতে সহযোগিতা করেছেন, এবং ধন্যবাদ জানাচ্ছি আমার বিশ্ববিদ্যালয়ের বন্ধু, এই স্কুলের প্রধান শিক্ষক আবুল বাশারকে, যিনি সময় ব্যয় করে এখানে আছেন, এবং আমার বামে এবং ডানে পিছনে যারা আছেন সম্মানিত নাগরিকবৃন্দ, এই শীতের মধ্যে আপনারা কষ্ট করে এখানে আছেন, এবং সামনে যারা আছেন, আমি আশা করি এই বিটটি সাটুরিয়ার মধ্যে সবচেয়ে একটি মডেল বিট হবে এবং এই অঞ্চলটি আমরা প্রথম মাদক মুক্ত ঘোষণা করতে চাই।
এটা তখনই সম্ভব হবে যখন এই অঞ্চলের প্রতিটা ঘরে ঘরে আপনারা সচেতন হবেন, তখনই সম্ভব হবে। কারণ এলাকা তো বেড়া দিয়ে রাখা যাবে না। এই বেড়া হচ্ছে নৈতিকতা, এই বেড়া হচ্ছে প্রত্যেকটা বাড়ির যিনি কর্তা বা বাড়ির যিনি সদস্য আছেন, তিনি যদি মনে করেন যে না এই এলাকায় মাদক থাকবে না, আমাদেরকে যখন জানাবে আমরা তখন সেভাবেই কাজ করি। আমাদের সোর্স আসলে জনগণই, জনগণই তথ্য দেয়, সেভাবেই আমরা কাজ করি। আমাদের যুব সমাজ যাতে নষ্ট না হয়ে যায়, আমাদের সন্তান যাতে নষ্ট না হয়ে যায়, কোনো ধরনের অপরাধ যেন সমাজে না থাকে, এই জন্যই আমাদের আসলে এই কার্যক্রম। এবং আমাদের মাননীয় আইজিপি মহোদয় যে বিট পুলিশিং কার্যক্রমটি চালু করেছেন, এটা হচ্ছে পরিষ্কার আপনাকে যাতে অল্প সমস্যার জন্য বা কোনো সমস্যার জন্য কষ্ট করে দূরবর্তী থানায় যাওয়া না লাগে। এখান থেকে যদি সাটুরিয়া থানায় যেতে হয় আপনার 1 ঘন্টা সময় নষ্ট হবে না? তো আপনি যদি এখানে বিট অফিসারকে পান, সেক্ষেত্রে আপনার কি সময়টা নষ্ট হলো না? এইখানে হয়তো দেখা যাচ্ছে যে এইখানে একটা মার্কেট আছে, মার্কেটের সামনে কিছু ছেলেপেলে আড্ডা দেয়। আপনারা যদি বিট অফিসারকে যখন উনি আসবেন তখন আপনি তাকে বলতে পারবেন এখানে হয়তো একটা মাদকের আড্ডা মানে থাকতে পারে, এখানে হয়তো কিছু কিশোর গ্যাং থাকতে পারে, এখানে অনেক ধরনের সমস্যা থাকতে পারে। সেই বিষয়গুলো আপনারা আপনাদের বিট অফিসারকে বলবেন। আপনাদের ওসির নাম্বার আপনারা রাখবেন, আপনাদের সার্কেল এডিশনাল এসপি তার নাম্বার রাখবেন, আমার নাম্বার রাখবেন। এই নাম্বারগুলো আপনারা রাখবেন এই কারণে, শুধু যে আপনার আইনি সেবার জন্য তা কিন্তু না, ইভেন আপনি যদি রাত্রিবেলা আপনার একটা জরুরি প্রয়োজন হয়, আপনি কিন্তু আমাদের পাবেন। বাংলাদেশ পুলিশ কিন্তু সকল সময় সকল কাজে অন ডিউটিতে থাকে। আপনি যখনই যে সেবা চাবেন আমরা কিন্তু আপনাকে সেবা দেই। ইভেন রাস্তায় যখন একটা দুর্ঘটনা ঘটে বা কেউ যখন বিপদে পড়ে, আমাদের সাহায্য, আমাদের নলেজ আসার সাথে সাথে কিন্তু আমরা তাকে যতটুকু আমাদের আইনি সেবা দেওয়া দরকার আমরা ঠিক ততটুকু তাকে আইনি সেবা দিই, তার চেয়ে বেশি দিই কম দিই না। শীতের মধ্যে আমি কথা বাড়াবো না। আজকে আবার জুমার নামাজ, আপনারা অনেকেই এখানে যারা আছেন মুসলিম ধর্মে তারা জুমার নামাজ পড়বেন। তো আমি আবারও আমার জেলা পুলিশের পক্ষ থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মনে করি আমার সংবিধানে আছে আমি প্রজাতন্ত্রের কর্মচারী, আমি জনগণকে সেবা দিতে বাধ্য। আমি আমার অফিসের দরজা সবসময় খোলা রাখি। আমার অফিসে যদি কোনো ভিজিটর যায়, আমি অফিসে থাকলে, অন্য কোথাও মিটিং না থাকলে অবশ্যই সে আমার সাক্ষাৎ পায়।
এভাবেই আমি মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করি। আমার সহকর্মীদের আমি সেই একই নির্দেশনা দিয়েছি, আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা আমাদের সাথে থাকলে আমরা সত্যিকার অর্থেই জনগণের পুলিশ হয়ে উঠব। এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী চাচ্ছেন, মাননীয় আইজিপি মহোদয় চাচ্ছেন, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় চাচ্ছেন। সেই সময়টি এখন। পদ্মা সেতু একসময় স্বপ্ন ছিল, মাননীয় প্রধানমন্ত্রী সেটাকে বাস্তবায়ন করেছেন। আমরা বাঙালিরা সব পারি।